জয় রাধে। এই পবিত্রারোপনী একাদশী 2024 16ই আগস্ট এবং পরের দিন 17ই আগস্ট এর পালন। এবার আমরা একসঙ্গে মাহাত্ম্য কথা শুনে নিই। এই মাহাত্ম্য কথা যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন যে হে কৃষ্ণ, এই যে শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী, এই শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য কথা আপনি করুণাপূর্বক আমায় বলুন। ভগবান কৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হয়েছেন এই প্রশ্ন এবং তাকে উপদেশ করছেন যে হে যুধিষ্ঠির মহারাজ, আমি আপনার প্রসন্নতা বিধানের জন্য এবং আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, আপনার প্রশ্নের নিবারণ করার জন্য আমি আপনাকে অবশ্যই এই একাদশীর মাহাত্ম্য কথা বলবো। তবে এই একাদশীর মাহাত্ম্য কথা শোনা মাত্রই বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয়। তাই ভাবুন একটি যজ্ঞ করতে কত হয়। এইটাই হচ্ছে কলিযুগের পরম প্রতাপ, কলিযুগ পরম প্রতাপ কি না, যতক্ষণ না আমি কর্ম করি ততক্ষণ কিন্তু পাপ কর্ম হয় না, কিন্তু সৎকর্মের সংকল্প মাত্রই তার ফল লাভ হয়। তাই এই কলিযুগে আমরা জন্মগ্রহণ করেছি, মহাপ্রভু এসছেন, আরও আরও ভগবানের কত অবতার এসছেন। আমরা এই কলিযুগে জন্মগ্রহণ করে জীবনটা যেন নষ্ট না করে ভগবত পাদ পদ্মে অর্পণ করে জীবন কাটাই। তো এর উত্তরে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন যে একদা দ্বাপর যুগের শুরুতে মাহিষ্মতি নগরে মহিজিৎ নামে এক রাজা ছিলেন। তিনি অত্যন্ত ধার্মিক এবং সাত্ত্বিক। তিনি তার প্রজাদেরকে নিজের পুত্রের মতো, একজন রাজার কর্তব্যই হলো প্রজাদেরকে পুত্রের মতো, আজকাল আমরা তা দেখতে পাই না। সেই কারণে রাজার কারণে প্রত্যেক প্রজার কে দুঃখ কষ্ট পেতে হয় এবং প্রত্যেক প্রজার কারণেও কিন্তু রাজাকে দুঃখ কষ্ট পেতে হয়। তাই প্রত্যেকেই প্রত্যেকের পরিপূরক। তো তিনি পুত্রের মতো পালন করতেন তার সমস্ত সেনাদলকে, কিন্তু এত আনন্দের মধ্যেও তার যেটি ছিল না সেটি হচ্ছে পুত্র। সমস্ত কিছু থাকা সত্ত্বেও যদি পুত্র না থাকে তাহলে কোনো পিতারই আনন্দ থাকে না জীবনে। তো এই জায়গা থেকে তিনি অত্যন্ত দুঃখী ছিলেন। তিনি সমস্ত প্রজার কাছে আক্ষেপ করতে লাগলেন যে হে প্রজাগণ, আমি আমার দিক থেকে সম্পূর্ণ ধর্মসম্মতভাবে তোমাদের রক্ষণাবেক্ষণ করি, তোমাদের পালন করি। আমি নিজের পুত্রের থেকে কিছুটাও কম ভাবি না তোমাদেরকে। যাকে দুষ্টকে সঠিক উপায় তাকে দণ্ড এবং সাধুদের তাদের সঠিক উপায়ে পালন, তাদের প্রণাম ইত্যাদি আমি সমস্ত প্রকার ধর্ম মেনে করি, কিন্তু আমার এই দুঃখ কেন? এই সমস্ত শুনে প্রজাগণও খুব ব্যথিত হলেন। রাজা যদি প্রজা কল্যাণমূলক হয় তাহলে প্রজাগণও কিন্তু রাজার পাশে দাঁড়ান তেনার দুঃখে। এই রাজার যারা পুরোহিত ছিলেন, অর্থাৎ রাজপুরোহিত ছিলেন, তারা রাজার অত্যন্ত কাছের লোক ছিলেন এবং তারা কি করলেন, তারা সেই রাজাকে বললেন যে হে রাজা মহারাজ, আমি আপনার দুঃখের কারণ বুঝতে পারছি এবং আমরা প্রচেষ্টা করছি যাতে আপনার এই দুঃখের নিবারণ করা যায়। এই পুত্রের গুরুত্ব কোথায়? পুত্রের গুরুত্ব হচ্ছে পুত্র পিণ্ডদান করে এবং পিণ্ডদান করলে আমরা পিতৃ ঋণ থেকে মুক্ত পাই এবং আমাদের আত্মা আরও ঊর্ধ্বগতি হয় এবং পরের আরও শক্তি পায়, অর্থাৎ যে অধোগতি যোনি তার থেকে মুক্তি পায়। তো শাস্ত্রীয় একদম ব্যাখ্যা এবং প্রমাণ আছে শাস্ত্রে। গরুড় পুরাণে বিশেষ করে পিণ্ডদানের মাহাত্ম্য করা বলা হয়েছে। তো এই পুরোহিতগণ কী করলেন, রাজামশাইকে প্রণাম করলেন এবং তারা জঙ্গলের মধ্যে গেলেন। বনের মধ্যে বিভিন্ন সাধুর আশ্রমে শুরু করলেন দেখতে খুঁজতে, এবং খুঁজতে খুঁজতে একসময় মহা তেজস্বী নিরোগ এবং অনাহারে যিনি থাকেন অথচ পরম শক্তিশালী, যিনি ভগবত নামে আসক্ত, তিনি সমস্ত প্রকার পার্থিব কোনো বস্তুর ভোগ ছাড়াই তিনি অনেক আনন্দিত থাকেন, তিনি অনেক সুস্থ থাকেন, তিনি অনেক সবল থাকেন। একজন সাধুর সঙ্গে দেখা হলো, একজন মুনির সঙ্গে দেখা হলো। সেই মুনির নাম আপনারা অনেকেই জানেন, বিভিন্ন প্রসঙ্গে আমরা পাই, তিনি হলেন লোমশ মুনি। সেই লোমশ মুনি কী করলেন, লোমশ মুনিকে দেখা মাত্রই সেই সমস্ত ব্রাহ্মণগণ কী করলেন, সাষ্টাঙ্গে প্রণাম করলেন এবং প্রণাম করে সবাইকে লোমশ মুনি আশীর্বাদ প্রদান করলেন এবং সবার সংবাদ জিজ্ঞেস করলেন। এর পরিপ্রেক্ষিতে সেই রাজার যে সম্পূর্ণ বৃত্তান্ত, তিনি অত্যন্ত ধর্ম পালন করার পরেও কেন তার এইরকম দুঃখ, তিনি কারণ জানতে চাইলেন। এবং এই কারণ জানতে চাওয়ায় লোমশ মুনি বললেন যে এইগুলি হচ্ছে আমাদের প্রারব্ধ। বর্তমানে আমরা ভালো কাজ করি বা খারাপ কাজ করি, যেগুলি ভোগ হয় সেগুলি হচ্ছে আমাদের পূর্ববর্তী জন্মের যে কর্ম এই জন্মের দেহ গঠিত হওয়ার সঙ্গে সঙ্গে প্রাপ্ত হয়েছে এবং যেগুলি ভোগ করতে হয়, অবশ্য মে ভোক্তব্যম কৃতম কর্ম শুভা অশুভম, এই সমস্ত কর্মগুলিকে বলা হয় প্রারব্ধ। এই প্রারব্ধের কারণেই এই দুঃখ ভোগ করতে হচ্ছে। তো এই বিষয়ে চিন্তা করার কোনো কারণ নাই। তারা তখন প্রশ্ন করলেন, হে মুনিবর, এই দুঃখের অবসান কিভাবে হবে এবং এর থেকে রাজামশাই কিভাবে আমরা রাজামশাইকে, আমাদের রাজাকে মুক্ত করতে পারবো, আনন্দিত করতে পারবো? তখন তিনি এই বিধানটি করলেন যে শ্রাবণ মাসের শুক্লপক্ষের যে একাদশী, শ্রাবণ মাসের শুক্লপক্ষীয় একাদশী, অর্থাৎ এই যে পবিত্রারোপণ একাদশী, এটি সঠিক উপায়ে যদি পালন করেন এবং ব্রাহ্মণ আদি সমস্তদের ভোজন করান এবং ভগবত অর্চনার মাধ্যমে সমস্ত দিন কাটান, অবশ্যই একাদশীর একটি গুরুত্বপূর্ণ যে যারা পারবেন রাত্রি জাগরণ করার বিধান আছে, এবং শুধু রাত্রি জাগরণ জেগে বসে থাকা নয়, ভগবত নাম কীর্তন করা তা মহামহিম। এবং নির্জল উপবাস প্রত্যেকটি একাদশী করলে ভালো হয়, যারা পারছেন না অবশ্যই করবেন না, কিন্তু যদি করতে পারেন তাহলে নিশ্চয়ই ভালো হবে। তো এই একাদশী যদি পালন করেন তাহলে কি হবে না, তোমাদের রাজা এই প্রারব্ধ থেকে, এই পাপ থেকে মুক্তি পাবে এবং তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। সেই সংবাদ শুনে অত্যন্ত প্রসন্ন হয়ে ব্রাহ্মণগণ আবার পুনরায় প্রণাম করলেন এবং রাজমহলে ফিরে আসলেন। এসে রাজাকে সমস্ত বৃত্তান্ত ব্যাখ্যা করলেন এবং ব্যাখ্যা করার পরে রাজামশাইকে বললেন যে আপনি এই একাদশীর ব্রত পালন করুন। তিনি এই যে একাদশী, পবিত্রারোপনী একাদশী, শ্রাবণ মাসের শুক্লপক্ষীয় একাদশী তিনি পালন করলেন। সবাই ভগবত আরাধনার মাধ্যমে নির্জলাভাবে কাটলেন এবং এর কিছুদিন পরে মহারানী যিনি রাজমহিষী ছিলেন তিনি গর্ভবতী হলেন। এরপরে তার পুত্র সন্তান জন্ম হলো এবং আরও আনন্দময় এই জীবন। শুধু তাই নয়, এই একাদশীর কথামৃত যিনি শুনেন এবং যিনি একাদশী পালন করেন তিনি নিশ্চিন্তভাবে এই লোকের পরে ভগবত ধাম প্রাপ্ত হন। ভগবানের নিমিত্তে যে কোনো কর্ম আমাদেরকে সেই পরম পদ প্রাপ্তি করায়।
তাই আমাদের আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ কাজ, যেটি হচ্ছে একাদশীর দিনে অবশ্যই আমরা তুলসীতে জল দেবো। যদি প্রত্যেক দিনই দিতে হয় অবশ্যই জল দেবো। আমরা ভগবত অর্চনা করব, হরিনাম সংকীর্তন বেশি করে করব, জপ আদি যদি গুরুদেব জপ দিয়ে থাকেন, যদি না থাকে যে নাম ভালো লাগে যারা করছেন, অবশ্যই মহাপ্রভু তো সবার জন্যে মহামন্ত্র দিয়েছেন, আমাদের বাংলার মহা সৌভাগ্য, সেই মন্ত্র মহামন্ত্র আমরা জপ করি। আমরা সবাইয়ের মধ্যে খুব সুন্দর করে হরিনাম করি, সঠিকভাবে একাদশী পালন করি এবং পরের দিন সঠিক সময় পালন করে তা ভগবানকে সেই ফল অর্পণ করে দিলে তা মহামহিম হয়। এবং আপনারা অবশ্যই করবেন। অবশ্যই যে বিষয়টি আরও একবার বলে দিচ্ছি যে একাদশী সম্পূর্ণ আপনাদের গুরুপাঠ বা আপনার আচার্যের নিয়ম অনুযায়ী আপনারা করবেন এবং যাদের গুরুপাঠ হয়নি আপনারা করতে চাইছেন অবশ্যই এই নিয়মে পঞ্চরবি শস্য বাদ দিয়ে আপনারা গ্রহণ করুন। দিনে একবার ভোজন পারলে করুন। এবং যে 10টি কথা আমি আগের একাদশীতে বলেছি গর্গসংহিতা অনুযায়ী আপনারা 3-4টি যে বিশেষ পয়েন্ট আমি উল্লেখ করে দিয়েছি তার মধ্যে সেটি আপনারা মেনে একাদশী করুন, নিশ্চয়ই আপনাদের কল্যাণ হবে। এবং ভগবানের কাজ করলে বা ভগবানের জন্যে কিছু করলে আমাদের সেটাই পরম কর্ম। এই পৃথিবীতে সমস্ত মিথ্যা, কেবলমাত্র ভগবত কর্মই সত্য, কেবলমাত্র গুরুর জন্যে কাজ করাই শ্রেষ্ঠ। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা প্রাত্যহিক আপনাদেরকে শ্রীমদ্ ভগবদ্গীতা প্রদান করছি, অবশ্যই সেগুলো দেখুন এবং প্রত্যেকটি বার ব্রত উপবাসের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকুন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।